আমাদের প্রাণপ্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম নিজ হাতে আজওয়া খেজুরের বীজ রোপণ করেছিলেন। এই খেজুরের বীজ রোপণ ও জন্মের পেছনে রয়েছে বিশেষ কারণ, যার ফলে এ খেজুরে রয়েছে বিশেষ বরকত ও ফজিলত। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ইয়াহুদির দাসত্ব করতেন। এই দাসত্ব করার কারণেই তিনি উহুদ ও বদরের যুদ্ধে অংশগ্রহণ করতে ব্যর্থ হন। তাই হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মালিককে বললেন তাকে মুক্তি দিতে। মুক্তি চাইলে ইয়াহুদি এই শর্তে তাকে মুক্তি দিতে চাইলে যদি তিনি নির্দিষ্ট কয়েকদিনের মধ্যে ছয়শো দিনার পরিশোধ করতে পারেন এবং তিরিশটি খেজুর গাছ রোপণ করে তাতে খেজুর ফলাতে পারেন, তবেই তিনি মুক্তি পাবেন। আসলে ইয়াহুদির মুক্তি দেবার কোনো ইচ্ছেই ছিল না। একথা শুনে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরণাপন্ন হলেন। খুলে বললেন সকল ঘটনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়শো দিনারের ব্যবস্থা করলেন। তারপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে গেলেন সেই ইয়াহুদির কাছে। ইয়াহুদি এক কাঁদি খেজুর দিয়ে বললেন, এই খেজুর থেকে চারা উৎপন্ন করে তাতে খেজুর ফলাতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন ইহুদির দেয়া খেজুরগুলো সে আগুনে পুড়িয়ে কয়লা করে ফেলেছে, যাতে তাতে চারা না গজায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরের কাঁদি হাতে নিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, গর্ত করো। আর সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন পানি আনতে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্ত করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে প্রতিটি গর্তে সেই পোড়া খেজুর রোপণ করতে থাকলেন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালমান ফার্সিকে বললেন, বাগানের শেষ প্রান্তে না যাওয়া পর্যন্ত তুমি পেছন ফিরে তাকাবে না। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু পেছনে না তাকিয়ে পানি দিতে লাগলেন। বাগানের শেষ প্রান্তে যাওয়ার পর তিনি তাকিয়ে দেখলেন যে প্রতিটি গাছে খেজুরে পরিপূর্ণ, আর খেজুরগুলো বেশ পেকে কালো বর্ণ হয়ে গেছে। এই খেজুর পৃথিবীর সবচেয়ে দামি খেজুর, আর স্বাদের দিক দিয়েও সবচেয়ে বেশি সুস্বাদু। জুম্মা ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যহ সকালে সাতটি আজওয়া খেজুর খাবে সেদিন তাকে কোনো বিষ ও জাদু ক্ষতি করতে পারবে না। সুতরাং আজওয়া খেজুরের উপকারিতা hadees দ্বারা প্রমাণিত। তাই রোগের প্রতিষেধক হিসাবে আমরা এই খেজুর খেতে পারি।
Shahriar Ahmed, Ananda TV.